নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের দৈনিক রাশিফল অনুষ্ঠান। আজ ১৩ই জুন 2025, বাংলা 29শে জ্যৈষ্ঠ 1432 সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল 4টে বেজে 52 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 22 মিনিটে। স্থান ভেদে এই সময়টা আলাদা হতে পারে। যদি এই দৈনিক রাশিফল অনুষ্ঠান আপনাদের ভালো লাগে এবং এই অনুষ্ঠান দেখে আপনাদের সারাদিনের প্ল্যানিং করতে কোনো সুবিধা হয়, তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের যা মতামত কমেন্ট সেকশানে জানাবেন। তো শুরু করছি আজকে সারাদিনের এনার্জিটা কেমন থাকবে সেটা দেখার মাধ্যমে। গতকাল চন্দ্র রাত্রি 9টা বেজে 56 মিনিট নাগাদ ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করেছে। তার আগে সারাদিনই মোটামুটি মূলা নক্ষত্রে গোচর করেছে। কাল রাত্রি 9টা বেজে 56 মিনিটে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করে আজকে রাত্রি 11টা বেজে 20 মিনিট পর্যন্ত সেখানেই থাকবে। তারপর উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, যেটা রবির নক্ষত্র। তো আজকে সারাদিন মোটামুটি পূর্বাষাঢ়া নক্ষত্রে চন্দ্র থাকছে। তাহলে পূর্বাষাঢ়া নক্ষত্রের এনার্জি আজকে কেমন থাকবে সেই অনুযায়ী আমরা আজকের দিনটা কেমন যাবে সেটা দেখব। গতকাল প্রায় সারাদিন রাত কেতুর মূলা নক্ষত্রে চন্দ্র থাকার জন্য আমি কালকেও রাশিফল আপনাদের বলেছিলাম যে একটু এনার্জিটা ট্রান্সফরমেটিভ থাকবে, একটু জোর করে কিছু যেন আপনাদের পরিবর্তন করানোর চেষ্টা হচ্ছে, এটা আপনারা অনুভব করবেন। আবার আপনাদের কেমন দশা মহাদশা চলছে, কার কোন ব্যক্তিগত চার্টে মহাদশা চলছে সেটা একটু নির্ভর করে, কিন্তু কম বেশি সবাই যেন একটু পরিস্থিতির চাপটা অনুভব করবেন কাল। এবং কালকে অনেকের জীবনেই কোনো ড্রাস্টিক পরিবর্তন হয়ে থাকবে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে বা কর্মক্ষেত্রে, সেটা আপনাদের নিজস্ব জীবনের উপর নির্ভর করে। কিন্তু কালকে কেতুর এনার্জি একটু বেশি স্ট্রং ছিল, আজকেও কেতুর এনার্জি স্ট্রং, কারণ একই সাথে শুক্র মঙ্গল কেতুর নক্ষত্রে আছে, তাই কেতুর এনার্জি আজও স্ট্রং আছে। কিন্তু আজকে মূলা নক্ষত্র থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রে যেহেতু যাচ্ছে, তো পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র। এখন কেতুর এনার্জিটাকে কিভাবে আপনারা কাউন্টার করবেন, অর্থাৎ যে সমস্যা আছে আপনার জীবনে, যে সমস্যা শুরু হয়েছে হঠাৎ করে বা পুরনো কোনো সমস্যা আবার সারফেসে এসেছে, সেই সমস্যাটাকে আপনারা কিভাবে মেটাবেন, কিভাবে কাউন্টার করবেন, কি কি পদ্ধতি নেবেন, সেই পদ্ধতিগুলোর পরিকল্পনা করার জন্য এই সময়টা ভালো। শুক্রের এই যে পূর্বাষাঢ়া নক্ষত্র, এটা কিন্তু কোনো বিষয়ের জন্য, কোনো কারণের জন্য লড়াই করাকে নির্দেশ করে। তো আর এই লড়াইটা যখন উত্তরাষাঢ়া নক্ষত্রে যায় তখন এই লড়াইটা আরেকটু বেশি ইন্টেন্স হয়, আরেকটু বেশি কঠিন হয়। কিন্তু আজ যেহেতু পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকবে, তো আজ আপনারা মাইন্ডফুল থেকে পরিকল্পনা করবেন যে এই এই সমস্যা আমার জীবনে এসেছে, আমি কিভাবে এটা সমাধান করতে পারি। শুক্র হচ্ছে দ্বৈতাচার্য এবং তার কাছে ছিল সঞ্জীবনী বিদ্যা, অর্থাৎ কোনো কিছু শেষ হয়ে গিয়েছে সেখান থেকে আবার নতুন কিছু শুরু করার ক্ষমতা কিন্তু এই শুক্রই আপনাকে দেবে। তাই সেই পরিস্থিতি আপনাদের জীবনে তৈরি হবে। তবে একটা জিনিস বারবার মনে করিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ, যে আপনারা যেন কোনো কিছু খুব সহজভাবে পেয়ে যাবেন এমনটা ভাববেন না, কারণ এখন যে এনার্জিটা চলছে সেই এনার্জিটা সহজ এনার্জি নয়। ওভারঅল আপনি পুরো পৃথিবীতেই দেখুন, সময়টা খুব একটা যে সহজ যাচ্ছে তা কিন্তু না। সবাইকেই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিজের আধ্যাত্মিক চেতনাকে এবং প্রকৃত সত্যিকে মাথায় রেখে খুব ভেবেচিন্তে পদক্ষেপ নিয়ে কাজ করতে হবে। এবং প্রচণ্ড টেম্পারামেন্ট সবার একটু রাগের দিকে থাকবে, একটু ধৈর্য কম থাকবে, একটু মনে হবে সব কিছু একটু রেগে রেগে খুব তাড়াতাড়ি করে যদি সলভ করা যায়। মঙ্গল এবং কেতুর যে যুক্তি, সেটা নিয়ে ভিডিও আমি দেব। কিন্তু ঘটনাচক্রে মঙ্গল কেতুর এনার্জিটাও তো একটা খুব স্ট্রং এনার্জি। যতবার আমি ভিডিওটা আপলোড করতে গেছি বাধাপ্রাপ্ত হয়েছি, আমি থার্ড টাইম চেষ্টা করব। এবারও যদি না হয় তাহলে বুঝবো যে এই ভিডিওটা বানানোতে প্রকৃতি আমায় সাপোর্ট করছে না। তো যাই হোক, সেই ভিডিওটাও আসবে। যদি সেই ভিডিওটা আপনারা দেখতে চান বা অন্যান্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটাই হলো আজকে সারাদিনের এনার্জি। সোজা কথায় যদি বলি, ফাঁকি মারবেন না, মানে কোনো কিছু শর্টকাট করতে যাবেন না, ব্যাকফায়ার করবে। শর্টকাট করবেন না, কারণ স্যাটার্ন এনার্জিও প্রচণ্ড স্ট্রং আছে, প্রত্যেকটা ক্রূর গ্রহ প্রচণ্ড স্ট্রং আছে। তাই যদি আপনারা ফাঁকি মেরে কিছু করার চেষ্টা করেন তাহলে কিন্তু ফাঁকে পড়ে যাবেন। পরিশ্রম করে সোজা পথে যেটুকু পাওয়া যাবে সেটুকুতে সন্তুষ্ট থাকুন এবং সমস্যা আসলে সেটাকেও পজিটিভভাবে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন। তো চলে আসছি আজকের রাশিভিত্তিক যে রাশিফল সেটাতে। মেষ রাশি, দাম্পত্য জীবনে পুরনো কোনো বিষয় নিয়ে ঝামেলায় পড়তে পারেন। হয়তো যে জিনিসটা সম্পূর্ণ চাপা ছিল, যে জিনিসটা কোনো সামনেই ছিল না, সেই জিনিসটা হঠাৎ করে কোনোভাবে সারফেসে এলো। সন্তানকে নিয়ে নানা বচসার সম্মুখীন হবেন। অন্ধভাবে কোনো সিদ্ধান্তে আসা থেকে বিরত থাকুন। যেমন অনেকে আছে সন্তানকে কোনো কিছু না দেখেই অবিশ্বাস করেন, আবার অনেকে আছে সন্তানকে কোনো কিছু না দেখে বিশ্বাস করে অন্যদের সাথে ঝামেলা করেন। দুটোই করবেন না, ফ্যাক্ট চেক করে তারপর ডিসিশান নেবেন, বিশেষ করে যদি ব্যাপারটা আপনার সন্তানকে নিয়ে হয়। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ হতে পারে। আজ সন্তান আপনার সম্মানকে প্রভাবিত করবে। এখন সেটা ভালোভাবে প্রভাবিত করবে না খারাপভাবে প্রভাবিত করবে সেটা কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত চার্টের ওপর, কারণ আপনার দশা মহাদশা কী যাচ্ছে সেটাই কিন্তু শেষ কথা বলবে। তবে এইরকম একটা ঘটনা যেটাতে আপনার সন্তানের জন্য আপনার মান সম্মান প্রভাবিত হবে, সেটা আজকে হতে পারে।
বৃষরাশি, অহেতুক কোনো খরচ এড়িয়ে চলুন। সেটা কোনো বাহন সংক্রান্ত বা অযথা মানুষকে ধার বাকি দেওয়া বা অযথা কেনাকাটা করা, এগুলো যে কোনো কিছু হতে পারে। মানে এখন ধরুন কাউকে বিপদে পড়লো, আপনি তাকে ধার দিলেন, ধার দেওয়ার আগেও কিন্তু মাইন্ডফুল থাকবেন। কারণ কি বলুন তো, অনেক সময় এটা হয় না, মানুষ বিপদে পড়লে অবশ্যই সহায়তা করবেন, কেন করবেন না, এটা তো সামাজিক কর্তব্য। কিন্তু যখন কাউকে আপনি ধার দেন, নিঃশর্তভাবে যারা ধার দেয়, এরকম দেখা যায় যে পরে তারা কিন্তু সেই টাকাটা ফেরত দিতে বিশেষ একটা বদার্ড হয় না। তারা এমন একটা, আপনি ফেরত চাইলে এমন একটা ভাব দেখাবে যেন আপনি টাকাটা ধার চাইছেন, ঠিক আছে? তো এইরকম কোনো সমস্যা হতে পারে। আর যদি কাউকে ধার বাকি দেন, তো যখন ধার বাকি দেবেন সেইভাবে কথা বলেই ধার বাকি দেবেন যদি দেন। আর পারতপক্ষে না দেওয়ার চেষ্টা করবেন আজকের দিনটা, যদি কাল দিলে হয় এরকম কিছু দেখে নিন। হ্যাঁ, বাহন সংক্রান্ত অযথা খরচ বলতে ধরুন ছোটোখাটো একটু স্ক্র্যাচ হয়ে যাওয়া, এগুলো আর কি খেয়াল রাখবেন। আবার অযথা কেনাকাটাও করে ফেলতে পারেন। যখনই বাজারে যাবেন কি কি কিনবেন লিস্ট করে নিয়ে যাবেন, কারণ গিয়ে সামনে কিছু দেখলেন কিনে নিলেন, এরম করতে করতে দেখবেন প্রচুর অযথা যেটা প্রয়োজন নেই ফালতু কেনাকাটা হয়ে গেছে। তো এটা দেখবেন। আমি অলমোস্ট রোজ বলি, আগুন, ইলেকট্রিক ইকুইপমেন্ট এগুলো নিয়ে একটু বাড়িতে সতর্কতা অবলম্বন করবেন বৃষরাশির জাতকরা বিশেষ করে, কারণ চতুর্থে মঙ্গল কেতুর সংযোগ তৈরি হচ্ছে। তাই এইটা কিন্তু অবশ্যই রোজই খেয়াল রাখবেন। আমি রোজই একবার করে রিমাইন্ডার দিই আজকের রাশিফলে, এবং বিশেষ করে চন্দ্র যখন কেতুর সাথে একটা কানেকশন তৈরি করছে। রাস্তাঘাটে গাড়ি বা বাইক সাবধানে চালাবেন, হেলমেট ইউজ করবেন। আবার এরকমও হতে পারে যে হয়তো আপনি পথের যে নিয়ম, সাধারণ নিয়মগুলো মানছেন না বলে পুলিশ আপনার গাড়িটা ধরলো, আপনাকে কিছু ফাইন দিতে গেল, সেটাও কিন্তু আপনি যদি কিছু ফাইন দেন আপনার গাড়ি চালানোর জন্য, ভুল চালানোর জন্য, তাহলে সেটাও কিন্তু আপনার গাড়ির জনিত অযথা একটা খরচ হয়ে যাচ্ছে। তাই হেলমেট পরছেন কি না, ঠিকঠাক সব কাগজপত্র আছে কি না, এগুলো একবার দেখে নিয়ে বাড়ি থেকে বেরোবেন। হার্টের পেশেন্টরা সঠিক ডাক্তারি পরামর্শ মেনে চলুন। যদি কোনো রকম সমস্যা দেখা যায় ইমিডিয়েট ডাক্তার দেখান। কোনো ডেটা প্রেজেন্ট করার আগে, কোনো কথা বলার আগে একবার ক্রস চেক করে নেবেন। মানে হয়তো আপনি খুব কনফিডেন্টলি কোনো একটা কথা, কোনো একটা তথ্য মানুষের সামনে প্রকাশ করলেন এবং পরে সেটা দেখা গেল সম্পূর্ণ ভুল বা আপনার জাজ করতে কোনোভাবে ভুল হয়েছে, কোনো মিসকমিউনিকেশন হয়েছে, এর ফলে আপনি একটু এম্বারেসড হতে পারেন। তো একটু ক্রস চেক করে নেবেন যে কোনো কিছু। মিথুন রাশি, কোনো বিষয়ে লং টার্ম কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। লেখালেখির কাজে খুব ভালো কিছু সৃষ্টি করতে পারেন। একটু একা নিজের মতো থেকে কাজ করুন। আজকে বেশি মেলামেশা, মানুষের সাথে বেশি কমিউনিকেট না করে একটু নিজের মতো নিজে থাকুন, ভালো কিছু সৃষ্টি করতে পারবেন। যে কোনো সৃজনশীল কাজ, সেটা লেখা, নাচা, আঁকা, গান, আবৃত্তি প্রভৃতি যে কোনো কিছুতে আপনি আজ ভালো পারফর্ম করবেন, ভালো উন্নতি করবেন। বৈবাহিক কথাবার্তার জন্য দিনটি ভালো, তবে যদি প্রেম সম্পর্কে থাকেন তবে হঠাৎ সেখানে বিচ্ছেদও কিন্তু আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, সহজে কোনো কিছু শিখতে পারবেন। আজ দিনটা কেরিয়ারে বেশি মন দেয় ভালো, কারণ আপনার দশা যদি সাপোর্ট করে তাহলে কেরিয়ারের ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো সুযোগ আপনি হঠাৎ পেয়ে যাবেন। এখন কিছু কিছু সুযোগ এমন থাকে যেখানে আপনাকে কর্মস্থলে থাকতে হবে, অ্যাক্টিভভাবে থাকতে হবে, মেলটা রেগুলার চেক করতে হবে, ফোনটা সবসময় ধরতে হবে, তবে আপনি অপরচুনিটি সম্বন্ধে সঠিকভাবে জানতে পারবেন। তো এটা আপনি খেয়াল রাখবেন। কর্কট রাশি, ঋণ শোধ করার কোনো সুযোগ আপনি পেতে পারেন। আবার আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে সেটাও কিন্তু ফেরত পেতে পারেন। আজ ফাটকা কোনো লাভ হতে পারে, তবে নির্দিষ্ট কিছু গ্রহের দশাভুক্তি চললে কোনো স্ক্যামের শিকারও কিন্তু আজ হতে পারেন। আপনার আশেপাশের লোক আজ আপনার বলা কথাকেই নানাভাবে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে চেষ্টা করবে। তো হয়তো আপনি ভালো মনেই একটা কথা বলেছেন, একটাই কথা টোন চেঞ্জ করে দিলে কিন্তু কথার মানে বদলে যায়। তো এইরকম আপনার কথাকে ভেঙে চুরে আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে। তাই কথা খুব মেপে বলবেন। অযথা তর্কাতর্কি ও বিবাদে জড়িয়ে পড়ে মানহানি হতে পারে, তাই তর্ক এড়িয়ে চলবেন এবং এমন কোনো কথা বলবেন না যেটাতে কন্ট্রোভার্সি ক্রিয়েট হতে পারে। সিংহ রাশি, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দিতে কিছু বাধা আসতে পারে, তবে যদি সেটা কাটিয়ে পড়াশোনায় মন দেয় তবে আজ অল্প সময় অনেক কাজ করতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। সন্তান কোনোভাবে পারিবারিক সম্মান ও আনন্দকে বৃদ্ধি করবে। কোনো স্পেকুলেটিভ ইনভেস্টমেন্ট থেকে ইনকাম হতে পারে। পরিবারে কোনো ছোট বড় আনন্দ অনুষ্ঠান হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো মোড় ঘোরানো ঘটনা আজ হতে পারে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে দূর স্থানে বদলি হতে পারে। যদি কোনো বিদেশ যাওয়ার সুযোগ খোঁজেন আজ তাহলে সেটা পেতে পারেন। গুপ্ত শত্রুরা আজ নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে। অতিরিক্ত অযথা চিন্তার কারণে নার্ভের ওপর চাপ বাড়বে এবং শারীরিক অসুস্থতা দেখা যাবে। কোনো লোন সংক্রান্ত বিষয়ে আজ পজিটিভ খবর পাবেন। মা বা বাড়ির কোনো ব্যক্তি কিংবা নিজের জন্য মানে বাড়িতে কোনো কারণে মেডিকেল এক্সপেন্সের একটা পসিবিলিটি আছে, হঠাৎ করে মেডিকেল এক্সপেন্স হতে পারে। আর যদি কোনো রেগুলার চেক আপ করানো থাকে তাহলে সেটাও আজকে করিয়ে নিন, তাহলে একটা এক্সপেন্স হবে কিন্তু সেটা আপনার জন্য ভালোই হবে। তুলা রাশি, আজ বন্ধুমহল বা সামাজিক পরিসরে কোনো উত্তপ্ত ঝামেলা দেখা যেতে পারে, তাই রাগারাগি এনার্জি তৈরি হলে একটু অ্যাভয়েড করুন। ছোটোখাটো যাত্রায় নানা রকম ঝামেলার সম্মুখীন হবেন। দাম্পত্য ক্ষেত্রে খুব ভালো সময় কাটাতে কাটাতে হঠাৎ প্রচণ্ড রকম বাদবিতণ্ডা শুরু হয়ে যেতে পারে। ভাই বোনের সাথে সম্পত্তিজনিত কারণে বিবাদ হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লাভজনক ডিল হতে পারে, তবে সব ডকুমেন্ট একবার ক্রস চেক করে নেবেন অবশ্যই।
বৃশ্চিক রাশি, পরিবারের মধ্যে কোনো শুভ ঘটনার ইঙ্গিত রয়েছে, অর্থাৎ কোনো পূজা বা কোনো এরকম অনুষ্ঠান যেটা পরিবারের মধ্যে আনন্দদায়ক এরকম। পিতা বা গুরুস্থানীয় ব্যক্তির উপদেশে কোনো দীর্ঘ সমস্যার সমাধান হতে পারে, অর্থাৎ যে সমস্যাটা অনেক দিন ধরে মিটছিল না, হঠাৎ করেই কোনো গুরুজনের পরামর্শে সেটা মিটে যেতে পারে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। শ্বশুরবাড়ি থেকে কোনো গোলযোগ এড়িয়ে চলুন। কোনো শারীরিক অসুস্থতা থাকলে অবশ্যই ডাক্তার দেখাবেন, সেটা ফেলে রাখবেন না। খাওয়ার ক্ষেত্রে স্বাস্থ্যকর চয়েস রাখুন, নইলে পেট বা অন্যান্য সমস্যাও কিন্তু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে পেটের সমস্যা, তবে অন্যান্য সমস্যা যেমন মাইগ্রেন বা হার্টের কোনো প্রবলেম থাকলে, কোলেস্টেরল, নানা রকম সমস্যা। অ্যাকচুয়ালি পেট থেকেই কিন্তু মানুষের সব স্বাস্থ্যটা কিন্তু নিয়ন্ত্রণ হয়, এটা মনে রাখবেন। কি খাচ্ছেন সেটার উপরেই আপনার স্বাস্থ্য অধিকাংশটা নির্ভর করে। ধনুরাশি, হঠাৎ কোনো শারীরিক অসুস্থতা যেমন জ্বর, ঠান্ডা লাগা বা শ্লেষ্মাজনিত অসুবিধা হতে পারে। বৈবাহিক ক্ষেত্রে কোনো নতুন সম্বন্ধের খোঁজ আসতে পারে। পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের কথা না মেনে চলতে উদ্যত হতে পারেন, কিন্তু সেটা না করাই বুদ্ধিমানের কাজ হবে। গুপ্ত শত্রুরা নানাভাবে আপনার পথে বাধা সৃষ্টি করতে চাইবে, তাই সকাল থেকেই পরিশ্রমে কোনো রকম ত্রুটি রাখবেন না। মকর রাশি, ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বিদেশি লগ্নি বা অর্ডার আপনি পেতে পারেন। সোশ্যাল মিডিয়াতে আপনার কোনো পোস্ট ভাইরাল হতে পারে, রাতারাতি আপনার ফলোয়ার বৃদ্ধি হতে পারে যদি আপনি এই ধরনের কাজে থাকেন। গুপ্ত শত্রুরা ক্ষতির চেষ্টা করতে পারে, বিদেশ যাত্রার কোনো সুযোগও আসতে পারে। হঠাৎ আর্থিক ক্ষতি ও লাভ দুয়েরই সম্ভাবনা আছে। এটা নির্ভর করছে আপনার ব্যক্তিগত চার্টের উপর, আপনার কী দশা মহাদশা চলছে এবং আপনার চার্টে লাভের সম্ভাবনা আছে না ক্ষতির। তবে সারাদিনের এনার্জি যেটা আছে, যে আপনার চার্টে যেটাই সম্ভাবনা থাক না কেন সেটাই কিন্তু আপনার সাথে একটা ঘটতে পারে, তাই আর্থিক ব্যাপারে একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। কুম্ভ রাশি, চাকরি ক্ষেত্রে প্রমোশন বা লাভ বা বসের প্রশংসা পেতে পারেন। তবে এই ভালো জিনিসটা পাওয়ার ফলে আপনি আবার হিংসা ও ষড়যন্ত্রের শিকারও কিন্তু হবেন, তাই সতর্ক থাকবেন। কোনো ভালো বিবাহ প্রস্তাব আসতে পারে যদি আপনি অ্যারেঞ্জ ম্যারেজের জন্য সচেষ্ট থাকেন। প্রেমজনিত কোনো যোগাযোগও কিন্তু আজ হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, কোনো লগ্নিকৃত টাকা থেকে লাভ হতে পারে। সন্তানের কোনো আচরণ বা কৃতিত্ব আজ আপনার গর্বের কারণ হবে। মীন রাশি, কর্মক্ষেত্রে কোনো পুরনো টেনশন পুনরায় জেগে উঠে সমস্যা সৃষ্টি করতে পারে। পিতার সাথে বচসা এড়িয়ে চলুন এবং তার স্বাস্থ্যের খেয়াল রাখুন। মায়ের সাথে আজ কিছু ভালো সময় কাটাবেন, তবে কোনো বিষয়ে তার সাথে বচসাও কিন্তু সম্ভব, তাই বচসা এড়িয়ে চলুন। আপনি এবং আপনার বাড়ির সকলে কোনো ইনফেকশন জাতীয় রোগ থেকে বিশেষ সাবধান থাকবেন। রিয়েল এস্টেট জনিত বিষয়ে আপনি লাভবান হবেন।
তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। আশা করি আপনাদেরকে যেভাবে আমি বললাম আপনারা সারাদিনের পরিকল্পনা সুন্দরভাবে করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে এবং আপনার যা মতামত থাকবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনার দিনটি ভালো কাটুক, আপনার শ্রীবৃদ্ধি হোক, উন্নতি হোক। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।